মালয়েশিয়ার পুত্রজায়া মসজিদ উনিশশো সাতানব্বই সালে এই মসজিদটি নির্মিত হয়। অত্যন্ত সুন্দর চমৎকার স্থাপত্যশৈলী, মালয়, পারস্য এবং অ্যারাবিয়ান স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। কুয়ালালামপুর থেকে চল্লিশ কিলোমিটার দূরে এই মসজিদটি অবস্থিত। মালয়েশিয়ার পুত্রজায়া শহরের পুত্রজায়া লেকের পাশে এই মসজিদটি নির্মিত হয়েছে এবং এই মসজিদে মুসলিম অমুসলিম সবাই প্রবেশ করতে পারেন এবং বিশেষ করে মহিলারা যখন এখানে প্রবেশ করবেন, শালীন পোশাক বোরকা পরে এখানে ঢোকার ব্যবস্থা আছে। যারা বিদেশি ট্যুরিস্ট, যারা যারা এখানে প্যান্ট শার্ট বা পাজামা পাঞ্জাবি না পরে আসেন, তাদের জন্যও কিন্তু এই গাউন পরে ভিতরে ঢোকার ব্যবস্থা আছে। এবং এই মসজিদটিকে অনেকে পিঙ্ক মসজিদ বলেন, কারণ পিঙ্ক কালারের গ্রানাইট পাথর দিয়ে তৈরি এই মসজিদটি। ভেতরে মুসলমান নারী পুরুষ একসাথে নামাজ পড়তে পারেন, তবে মাঝখানে ডিভাইডার আছে, পর্দা আছে এবং একসাথে নামাজ পড়তে পারে। এবং এটা একটা মসজিদ নয় শুধু, এটা একটা ইসলামিক কমপ্লেক্স। এখানে দুপাশে কোরআন শিক্ষা, কোরআন প্রতিযোগিতার বিভিন্ন ইসলামিক জ্ঞান চর্চার ব্যবস্থা আছে। এখানে কোরআন, হাদিস এবং ইসলামিক বইগুলো কিন্তু অত্যন্ত চমৎকারভাবে সাজানো আছে। এবং এটার পাশেই, মসজিদের পাশেই কিন্তু মালয়েশিয়ান রাষ্ট্রপ্রধানের কার্যক্রম পরিচালনার জন্য যে ভবনটি, আমাদের দেশে যেরকম সংসদ ভবন, মালয়েশিয়ান সংসদ ভবনটাও কিন্তু পাশে অবস্থিত। অত্যন্ত মনোরম পরিবেশে, পাশে লেক আছে, পিছনে অত্যন্ত সুরম্য আবাসিক প্রাসাদ ভবনগুলো। আমার খুব ভালো লেগেছে, আপনাদের জন্য শেয়ার করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।